অহংকার এমন একটি বোঝা যা কখনোই মানুষকে উঁচুতে উঠতে দেয় না। মনের মধ্যে অহংকার যতই বেড়ে যায়, মনের শান্তি ততই কমে যায়। কখনোই নিজের ভাগ্য নিয়ে কখনো অহংকার করবেন না, কারণ আপনি যদি ভাগ্যের দ্বারা সব কিছু পেয়ে যান তাহলে সেটা আল্লাহ প্রদত্ত, সেটা নিয়ে অহংকার করার কোনো কিছুই নেই। এই পৃথিবীতে এমন কিছু কিছু মানুষ আছেন যারা শুধু নিজেদের জন্য না করে মানুষের জন্য অনেক কিছু করে থাকেন এবং তাদের ভিতরে কোনো অহংকার নেই। এরকম অনেক দৃষ্টান্ত রয়েছে, অনেক মানুষ আছে এরকম যারা শুধু নিজের আত্মত্যাগের বিনিময়ে অনেক কিছুই সাধন করেছেন এই পৃথিবীতে। আবার এমনও অনেক মানুষ আছে যারা শুধু স্বার্থপরতাই করে গেছে আজীবন, মানুষের সাথে বেইমানি, তারপরে মানুষের সাথে আত্মীয় স্বজনের সাথে ধান্দাবাজি, টাকা আত্মসাতের ধান্দা, অনেক এরকম মানুষ আছে যারা শুধু নিজের স্বার্থ ছাড়া পৃথিবীতে আর কিছুই বোঝে না। তো আমাদের আপনজনদের মধ্যেও এরকম অনেক মানুষ আছে যারা নিজেদের স্বার্থপরতার তাগিদে অনেক কিছুই করে থাকে, নিজের আপনজনদের সাথে বেইমানি করে থাকে, প্রতারণা করে থাকে, ধন সম্পদের মোহে পড়ে নিজের আত্মীয় স্বজনকে ঠকায়, তারপরে অনেক ধান্দাবাজি করে। আসলে যেহেতু পৃথিবীটা বিচিত্র, বিচিত্র এই পৃথিবীতে নিজের মতো করে আসুন উপভোগ করি এবং নিজের মতো সুন্দরভাবে উপভোগ করি। এখানে কে কী করলো কে কী না করলো কোনো দিকে তাকানোর মতো আসলে কোনো সময় নেই। আপনার জীবনকে আপনি সুন্দরভাবে উপভোগ করুন, এটাই আপনার সবথেকে বড় সাফল্য হবে। এবং আমাদের এই জীবনে সুন্দরভাবে উপভোগ করার মতো আল্লাহ তাআলা অনেক কিছুই প্রেরণ করেছেন এবং অনেক কিছুই নির্ধারিত করে দিয়েছেন। এই যে দেখুন, প্রকৃতিতে আসলে সেটা পুরোপুরিভাবেই বোঝা যায় যে প্রকৃতি মানুষের কতটা আপন এবং কত সুন্দরভাবে প্রকৃতি মানুষকে নিত্য নতুনভাবে সজ্জিত হয়ে মানুষকে আনন্দ দিয়ে যাচ্ছে এবং মানুষের মন ভালো করার চেষ্টা করছে। প্রকৃতি থেকে মানুষের রূপ একেবারেই ভিন্ন। তো ভিউয়ার্স, অনেক কথাই বলে ফেললাম। প্রকৃতির মতো সুন্দর হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। এই যে আমার পাশে আপুটি আছে, আপুটি অনেক সুন্দর এবং অনেক সুন্দরভাবে হাসে। তিনি সব সময় আমাকে হাসানোর চেষ্টা করে এবং উনি অনেক ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ। ওনার সাথে থাকলে আসলে অনেক কিছুই শেখা যায়। বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র। এই পৃথিবীতে আমরা আসলে সবার কাছ থেকেই সব কিছু শিখতে পারি। ছোট বড়, এখানে গরিব বড়লোক ধনী, সবার কাছ থেকেই আমরা সব কিছুই শিখতে পারি, অনেক কিছু শিখতে পারি। এই পৃথিবীতে সব কিছুই, প্রতিটা বিষয়ই শেখার মতো। শুধুমাত্র পাঠ্যপুস্তকে অর্জিত জ্ঞানই প্রকৃত জ্ঞান না। এখানে প্রকৃতি থেকে, মানুষের কাছ থেকে, পারিপার্শ্বিক অবস্থা থেকে, সমাজ থেকে আমাদের অনেক কিছু শেখার থাকে। একজন ছোট মানুষের কাছেও আমরা একটি কাজ শিখতে পারি, একজন বড় মানুষের কাছ থেকেও আমরা একটি কাজ শিখতে পারি। তো ছোট বড়, ধনী গরিব, এসব বিবেচনা করে কখনো শিক্ষা গ্রহণ করা যায় না। সবার কাছ থেকেই আমাদের শিক্ষা নেয়ার আছে, আমরা সবার কাছ থেকেই শিখতে পারি। তো একজন নিরহংকারী মানুষ বা নিরহংকার যিনি, তিনি সবার কাছ থেকেই এই শিক্ষাটি গ্রহণ করতে পারে। আর যাদের অনেক অহংকার, আত্ম অহংকার, তারা কখনোই সারা পৃথিবী ঘুরে আসলেও একটি অক্ষর জ্ঞান শিখতে পারবে না বা একটি জ্ঞানের কথা শিখতে পারবে না। তো আসুন আমরা সবাই সুন্দরভাবে পৃথিবীকে উপভোগ করি।